জানো তো, আমাদের পাড়ায় এই কিছুদিন আগেই গণেশ পুজো হচ্ছিল। আমি, আমার বরমশাই, আমার ছেলে করে যখন মার্কেটে যাচ্ছিলাম কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য, রাস্তায় দেখছি ভর্তি লোকজন। কারণ আমাদের পাড়াতে সমস্ত অলি গলিতে করে এই গণেশ ঠাকুরকে ঘোরানো হচ্ছে গাড়িতে করে। আর সেটাকেই উদ্দেশ্য করে সমস্ত ছোট ছোট কচি কাচারা এই বাজনা পার্টির সাথে বেশ সুন্দরভাবে তালে তাল মিলিয়ে ডান্স করছিল। এটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। কিন্তু ওই যে আমাদের বড্ড তাড়া ছিল, ছেলের জন্য কিছু কেনাকাটা করব, তাই চলে এলাম এই যে দেখো ফার্স্ট ক্রাইতে। আর ছেলে যখনই দেখেছে ওর জন্য কিছু কেনাকাটা করতে এই দোকানটাতে এসেছে, ব্যাস দেখো না ও একেবারে স্পিডে বেরিয়ে যাচ্ছে। না, আমাকে তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে দোকানে গিয়ে কি কি রয়েছে, কি কি এসেছে নতুন কিছু। কারণ ওর তো সবেই মস্তানি বেড়েছে, এখন যত বড় হচ্ছে বদমাশিগুলো বেড়ে যাচ্ছে। আর সেগুলো তো বাবা মা হয়ে আমাদেরকে সহ্য করতে হবেই। তো যাই হোক, চলো যেটা কিনতে এসেছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো ছেলের জন্য এতদিন আমি টুথব্রাশ কিনিনি, কারণ আমার ভালো লাগতো না ওই ছোট ছোট কচি কচি দাঁতগুলোতে ব্রাশ দিয়ে একেবারে ঘষাঘষি করতে। বাচ্চাদের স্কিন তো অনেক সেন্সিটিভ হয়, আমার বেশ ভয় লাগতো ওকে ব্রাশ করাতে ওইসব দিয়ে, তো আমি সে কারণেই কিনিনি। আমার মনে হলো চলো ফার্স্ট ক্রাইতে যদি একটা সিলিকনের ব্রাশ কিনতে পারি, তাহলে এখন থেকে ওই সিলিকন ব্রাশ দিয়ে ও দাঁতগুলোকে একটু ঘষা মাজা করতে পারবো, তাহলে অতটা ভয়েরও কারণ হবে না। আর হাতের কাছে যেই সিলিকনের ব্রাশটা পেয়েছি, আমি সবার প্রথমেই বটল গ্রিনটাই হাতে তুলেছিলাম, কিন্তু ছেলে যেই দেখেছে অরেঞ্জ কালারটা, ঠিক পেছনে যে লুকিয়েছিল অরেঞ্জ কালারের সিলিকন ব্রাশটা, ওর নজরে আসতেই বলছে মাম্মাম অরেঞ্জ কালারের সিলিকন ব্রাশটা তুমি নাও। বাস ওটাই ওর আবদারে নিতে হলো। আর ওইটা দেখে ও বেশ মজাও পেয়েছে, আর ওটা কিছুতেই ও হাত থেকে কাজ ছাড়াই করতে দেবে না। আবার দেখো না, এই যে বিশালে এসছি, বিশালে এসে আরেক কাণ্ড করছে। বিশালে এসে এই যে গাড়িখানা বড্ড পছন্দ হয়েছে, আমাকে বলছে মাম্মাম এটা কিনে দাও। তো আমি বলছি আর কত গাড়ি কিনবি, বাড়িতে তো কত গাড়ি পড়ে রয়েছে, আর কিনিস না, এবারের মতো ছেড়ে দে, পরে আবার দেখা যাবে। বলছে না না তুমি এটা কিনে দাও। ও তো কিছুতেই হাত থেকে ছাড়লোই না, ওর বাবা ওই জন্য ওকে ফাইনালি কিনেই দিল। ব্যাস এইসব খুচখাচ কেনাকাটা করে চলে এলাম বাড়ি। আর বাড়ির পথে আসতেই দেখছি দেখো আমার ফ্ল্যাটের সামনেই চলছে এরকম বাজনা পার্টি। এইসব দেখে মনটা একেবারে ভরে গেল। আর ছেলে দেখে ও নাচতে শুরু করলো ওর বাবার সাথে। তো বেশ ভালোই লাগছে, অনেকদিন পরে যেন বাড়ির সামনে একটা কিছু দেখতে পেলাম। এইসব প্রোগ্রাম তো খুব কমই হয়ে থাকে এই সাইডে। তো যাই হোক, বাড়ির সামনে গণেশ মন্দির থাকার জন্য একটু পুজো দেখতে পেলাম, একটু ঠাকুর দেখতে পেলাম, সবার নাচ দেখতে পেলাম, বেশ ভালোই লাগছে।
এই দেখো, এই আন্টি পুরো রাস্তার মাঝে এরকম পুরো কলসি উল্টে জল ঢেলে রাস্তাটা পরিষ্কার করে দিল, যাতে আমাদের গনু বাবার পায়ে ধুলো না লাগে। আর এই আন্টি বেশ গনু বাবাকে বরণও করে নিল, একটু পুজোও দিয়ে দিল। আর দেখো ঠাকুরমশাই সবাইকে কেমন আরতি দিচ্ছে। তো যাই হোক, বেশ ভালোই লাগলো এই ব্যাপারগুলো। ভাবছি যে কত দেশে কত জায়গায় নানান রকমের রিচুয়ালের জন্য আমি যে কত অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি, বেশ ভালোই লাগে। আমিও কিন্তু আমাদের নিজেদের কালচারটাকে যতটা সম্মান করি, আমি এদেরও কালচারটাকে ভীষণভাবে সম্মান করি, যখন আমি এইসব থেকে নতুন কিছু শিক্ষা অর্জন করতে পারি। দেখো গণপতি বাপ্পাকে কত সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। যাই হোক, চলো আজকে তাহলে এই পর্যন্ত, আর বেশি কথা বাড়াবো না। দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.